এক দুই তিন, তিনটা ফোরভি এক্স কানেক্ট দেখেন ভাই, দুটো এক্স কানেক্ট এক লক্ষ পনেরো, এটা এক লক্ষ পনেরো, এক লক্ষ পাঁচ হাজার টাকায়। আজকে শুধু এক লক্ষ টাকায় নেন টিভিএস ভাই।
এক লক্ষ টাকা।
আজকে কিন্তু জুম্মার দিন, আর জুম্মার দিনেই থাকে সম্রাট বাইক গ্যালারিতে ধামাকা ধামাকা ধামাকা, শোরুম ভর্তি বাইক, অসংখ্য বাইক, প্রতিটা বাইকে থাকবে ইনশাআল্লাহ ধামাকা অফার। যারা ফ্রিতে মোবাইল বা বাইক জিততে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। লোকেশন তো জানাই আছে, নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। এখানে দেখেন অ্যাপাচি আরটিআর শুধু আটাত্তর হাজার টাকায়, টিপটপ কন্ডিশন আছে, জি শুধু আটাত্তর হাজার টাকায়।
আটাত্তরে অ্যাপাচি আরটিআর,
এখানে আরটিআরটা এটা বুকিং হয়ে গেছে। এখানে আটাত্তর হাজার টাকা আরটিআর, এখানে পঁয়ষট্টি হাজার টাকা অ্যাপাচি আরটিআর। এখানে আরটিআর দেখেন ভাই, নিত্য নতুন কালেকশন, একের পর এক নিত্য নতুন কালেকশন। সম্রাট বাইক গ্যালারির প্রতিটা বাইকের কালেকশন জানতে অবশ্যই পেজটি ফলো রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে পালসার এটা বুকিং হয়ে গেছে, এখানে পালসার পঞ্চান্ন হাজার টাকায়, এখানে পালসার চল্লিশ হাজার টাকায়, এখানে পঞ্চান্ন হাজার টাকায় পালসার। বাজাজের এই ডিসকভার বাইক নিতে পারবেন আজকে ধামাকা অফারে শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঞ্চান্ন হাজার, জি পঁয়তাল্লিশে ডিসকভার, পঞ্চান্ন, হ্যাঁ এখানে ডিসকভার আটচল্লিশ হাজার টাকায়, এখানে পঞ্চান্ন হাজারের আরো একটা ডিসকভার পঞ্চান্ন হাজার, এটা নতুন আসছে, এটা কোনো প্রাইস দেওয়া হয় নাই।
শুধু পাঁচচল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্নতে ডিসকভার, আটচল্লিশে,
এখানে চল্লিশ হাজার টাকায় প্লাটিনা, প্লাটিনা এটাও চল্লিশ হাজার। এখানে সিটি হান্ড্রেড চল্লিশ হাজার। এখানে দেখেন এই যে ডাইনামিক বাইকটা, এটা কিন্তু ভাই ডিজিটাল নাম্বারের বাইক, আজকে দাম আবার নিতে পারবেন শুধু পঁয়ত্রিশ হাজার, শুধু পঁয়ত্রিশ হাজার।
শুধু পঁয়ত্রিশে,
এখানে এখানে সিবিজেড এক্সট্রিম পঞ্চান্ন হাজার টাকা, এখানে পঁয়তাল্লিশ হাজার টাকায় নিতে পারবেন এই বাইকটা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
শুধু পঁয়তাল্লিশে স্পার, বিয়াল্লিশে,
এটা বিয়াল্লিশে দিলাম আজকে, বিয়াল্লিশ। এখানে দেখেন সিএফ মোটর, এটাকে অনেকে বলে গরিবের কেটিএম ডিউ। আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে এই সিএফ মোটরটা নিতে পারবেন শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, জি শুধু পঁয়ষট্টিতে।
পঁয়ষট্টিতে আবার সিএফ মোটর,
হ্যাঁ এখানে ভার্সন টু পঁয়ষট্টি হাজার, শুধু পঁয়ষট্টি হাজার টাকায় ভার্সন টু। এখানে নাইট রাইডার আছে আটত্রিশ হাজার টাকায়, ইয়ামাহা এফজেড ভার্সন ওয়ান আছে বাষট্টি হাজার টাকায়। এখানে বেনেলি আর কে এস আছে পঁয়ত্রিশ হাজার টাকায় আর কে এস। এখানে এই বাইকটা নিতে পারবেন আজকে ধামাকা অফার প্রাইস শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, শুধু পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশে ভিক্টর
জি এখানে গ্লামার আছে পঞ্চান্ন হাজার টাকায় গ্লামার। এখানে আরো একটা গ্লামার শুধু আটান্ন হাজার টাকায়। এগুলো কিন্তু ভাই নাম্বার করা ভাই, এটা ডিজিটাল নাম্বার। তাছাড়া সম্রাট বাইক গ্যালারিতে কিন্তু পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট।
ডিজিটাল নাম্বার,
আপনি পাঁচ হাজার টাকা দামের কোনো বাইক নেবেন, পেপারসের গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ একশো পার্সেন্ট। পাঁচ লক্ষ টাকা দামের বাইকে যদি নেন কিন্তু যান্ত্রিক গ্যারান্টি দিবেন না, পাবেন না। কারণ ভাই বাইকগুলো আমাদের নিজস্ব ইউজ করে না, কিংবা আমরা বানাই নাই ভাই, আপনাদের মতনই কারো না কারোর কাছ থেকে কিনে পুনরায় আপনাদের কাছে সেল করে দিই, তার জন্য যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না, কিন্তু পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট। এখানে বিক্রি নিতে পারবেন আজকে ধামাকা অফার প্রাইস পঞ্চান্ন হাজার টাকায়। টিভিএস স্ট্রাইকার নিতে পারবেন পঁয়ষট্টি হাজার টাকায়, টিভিএস স্ট্রাইকার শুধু পঁয়ষট্টি হাজার টাকায়।
শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায়
হ্যাঁ পঁয়ষট্টি পঁয়ষট্টি জি পঁয়ষট্টি।
এখানে দেখেন না ভাই, R one five version two, লুকটা দেখেন, লুকটা দেখেন, গাড়িটা কি। আজকে ধামাকা অফার দিয়ে একজন স্বপ্ন পূরণ করে দিব ইনশাল্লাহ, শুধু এক লক্ষ দশ হাজার, এক লক্ষ দশ হাজার টাকায় R one five version two.
এক লক্ষ দশ হাজারে, তাও আবার আর
এখানে সুজুকি জিক্সার এস এফ নিতে পারবেন আজকে ধামাকা অফারে শুধু এক লক্ষ আঠারো হাজার টাকায়। এখানে এস এফ এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, ইয়ামাহা ফেজার অষ্টআশি হাজার টাকায়, ইয়ামাহা ফেজার আটষট্টি হাজার টাকায়। এখানে পালসার এই বাইক নিতে পারবেন শুধু আটচল্লিশ হাজার টাকায়। রানার বোল্ট সত্তর হাজার টাকায় বোল্ট।
আটচল্লিশে বড় মাথা
এখানে আটষট্টিতে বোল্ট, এখানে বোল্ট বাহাত্তর হাজার টাকা। এগুলো নাম্বার করা বোল্ট ভাই। এই আশি হাজার টাকায় টিপটপ কন্ডিশনের বোল্ট। এখানে বোল্ট বাহাত্তর, শুধু বাহাত্তর জি।
বাহাত্তরে বল,
এখানে আটষট্টিতে নেন না ভাই বোল্ট, শুধু আটষট্টি জি।
শুধু আটষট্টি,
এখানে এক্সেল আটান্ন হাজার টাকায় জি।
আটান্নতে এক্সেল পাহাড়ি অঞ্চল
এই যে এটা নিতে পারবেন আজকে ধামাকা অফার প্রাইস শুধু ষাট হাজার, ষাট বাদ আদির জন্য দুই হাজার ডিসকাউন্ট, আটান্ন হাজার।
ষাট হাজারে, আটান্ন হাজার টাকা
আটান্নতে নেন ভাই আজকে এটা আটান্নতে। এখানে ডাবল সাইলেন্সার এই বাইক নিতে পারবেন শুধু তিরিশ হাজার টাকায়, শুধু জি তিরিশ হাজার ডাবল সাইলেন্সার, বিশে বিশে ডাবল সাইলেন্সার জি।
তিরিশে ডাবল সাইলেন্সার, বিশে ডাবল সাইলেন্সার
এখানে ফোর বি নিতে পারবেন আজকে দুর্দান্ত অফারে শুধু আটানব্বই হাজার টাকায় জি, আটানব্বই হাজার টাকা।
ফোর বি আটানব্বই হাজার টাকা,
এখানে এক লক্ষ দশ হাজার টাকায় ফোর বি এক্সকানেক্ট ফোর বি গুলো দেখেন, এই যে এক লক্ষ পনেরোতে, এখানে এক্সকানেক্ট এক লক্ষ পনেরোতে, এক্সকানেক্ট এক লক্ষ পনেরোতে ভাই।
এক লক্ষ পনেরোতে
এগুলো কিন্তু ভাই নাম্বার করা জি জি।
কেন দুই দুইটাই এক্সকানেট ফোর বি
আপনি মেকা নিয়ে আসবেন যতক্ষণ ইচ্ছা, চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। আর আমাদের এখানে কিন্তু ফ্রি মোবাইলের ড্র চলতেছে ভাই। শেয়ার না করে কমেন্ট করলে ওই কমেন্ট আমরা গ্রহণযোগ্য মনে করি না, তার জন্য ওই কমেন্টটা নেই না। আপনি অবশ্যই শেয়ার করে তারপর কমেন্টে লিখে দিবেন আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। তার আগে একটি গঠনমূলক কমেন্ট লাগবে ভাইয়া। শুধু যদি কমেন্ট দেন, কমেন্টটা কমেন্ট বক্সটার যে অবস্থা দেখা যায় খুবই বাজে দেখা যায়। সুন্দর সৌন্দর্যটা বজায় রাখার জন্য অবশ্যই আপনারা একটা আহ গঠনমূলক একটা কমেন্ট করবেন যে ভাই নাইস ভিডিও, খুব ভালো লাগলো, বা দামের তুলনায় ঠিক আছে, বা আপনার ভিডিও খারাপ, বা আপনার ভিডিও ভালো না, বা আপনার বাইকের দাম বেশি বলছেন, ওইটাও আপনার কমেন্টে বলতে হবে ভাই। তারপর আপনি লিখে দিবেন ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। এখানে এই সুজুকি জিক্সার নিতে পারবেন শুধু পঁচানব্বই হাজার টাকায়। এখানে এক লক্ষ পনেরো হাজার টাকায় জিক্সার, এক লক্ষ দশ হাজার টাকায় জিক্সার, জিক্সার আজকে এটাও এক লক্ষ দশ হাজার টাকায়।
এক লক্ষ দশে জিক্সার,
এগুলো কিন্তু জি, এগুলো ভাই নাম্বার করা জিক্সার ভাই। এখানে দেখেন, এখানে নিতে পারবেন এক্সেল মাইলেজের রাজা টিভিএস এক্সেল আঠারো হাজার টাকায় জি, আঠারোতে এক্সেল ভাই।
মাইলেজের রাজা এক আঠারোতে এক্সেল
থাকতে মূল্য দিতে হবে। এই যে সাথে একটা ছিল না মাইলেজের রাজা, কই কই সেল সেল আপডেটের ভিডিও পেতে আমাদের অবশ্যই ফেসবুক পেজ ফলো রাখবেন।
জি
আমাদের পেজে গিয়ে দেখে আসেন ওই বাইকটা কে নিল, কত টাকা নিল, একদম অফার প্রাইসে দেওয়া হচ্ছে, শুধু আঠারো হাজার টাকায় দেওয়া হচ্ছে, শুধু আঠারো হাজার। আজকে এটা নিতে পারবেন পঁচিশ হাজার টাকায়, এটা শুধু আঠারো হাজার টাকায়। টার্বো নিতে পারবেন পঁচিশ পঁয়ত্রিশ হাজার টাকায়। সেলফি টার্বো পঁয়তাল্লিশ হাজার টাকায়। এটা নিতে পারবেন আজকে পঞ্চাশ হাজার টাকায়, শুধু তিরিশ হাজার করে দিচ্ছি। মাহিন্দ্রা সেন্টু পঁচিশ হাজার টাকায়।
শুধু তিরিশ হাজার,
দেন আজকে এটাও পঁচিশ, হ্যাঁ পঁচিশ পঁচিশ, এই দুটা পঁচিশ করে।
পঁচিশ হাজার টাকা মাইন্ডে, পঁচিশে দুই দুইটা
হ্যাঁ, রানারের এই বুলেটটি নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায় দিয়ে দিলাম আজকে এটা তিরিশ হাজার। এখানে আজকে দুর্দান্ত ধামাকা অফার প্রাইস নিতে পারবেন এটা তিরিশ হাজার টাকায়। এখানে হ্যাঁ ওয়ালটনের এই ব্যাগটি নিতে পারবেন আজকে আমাদের কাছ থেকে ধামাকা অফারে নিতে পারবেন আহ পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার।
তিরিশ হাজার স্পট, পঁয়ত্রিশ হাজার টাকা উল্টিয়ে পাখি না।
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক ভাই এগুলো ভাই। তাছাড়া সম্রাট বাইক গ্যালারি তো পেপারসের গ্যারান্টি তো একশো পার্সেন্ট। লোকেশনে চলে আসবেন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন। নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে জালপট্টি মসজিদের একটু আগেই মিটারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, টিকটক থেকে দেখে থাকলে টিকটক আইডিটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা আমাদের প্রতিটা বাইকের আপডেট সম্বন্ধে বা পেপার সম্বন্ধে জানতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।